ঘরে ঘরেই এখন এই সিজন চেঞ্জের জ্বর জ্বালা, প্রত্যেক ঘরেই এক দুজন করে আমরা জ্বরে ভুগছি, সর্দি কাশিতে ভুগছি। আর এই জ্বরটা সবাইকে এত দুর্বল করে দিচ্ছে যে তারপরে আর আমরা দৈনন্দিন যেগুলো খাবারগুলো আমরা প্রতিদিন রান্না করে খাই বাঙালিরা, সেগুলো আর খেতে রুচি থাকছে না। তাই জন্য আজকে বানিয়ে নিলাম এই স্পেশাল একটা ছোট্টখাট্ট রান্না। চলো তোমাদের সাথে সকালের কিছু ছবি আগে শেয়ার করি। দেখো, সেই যে কাকিমার দেওয়া ডাল লাগিয়েছিলাম ফুল গাছের, সেটাই কি সুন্দর আজকে আবার দুখানা দুপাশে ডাল লাগিয়েছিলাম, দুটোতেই প্রচুর ফুল উঠেছে। আর এই ফুলগুলো এতটাই বড় সাইজের যে হাত দিয়ে ঠিকঠাক ধরাই যায় না, হাতের পাঞ্জার থেকেও বড়। আর এইখানে দেখো আমার মেয়ে তৈরি করছে ওর স্কুলের একটা প্রজেক্ট। আচ্ছা, এটা তো রং করছে প্রথমে, আর এর পরে যেগুলো করেছে সবগুলোর আমি আর ক্লিপিংস দিলাম না এখানে। লাস্টে যেটা হলো এটার ছবি আবার তোমাদের সাথে এই দেখো শেয়ার করছি। এটা ছিল সায়েন্সের একটা প্রজেক্ট, ওয়েদার কি করে চেঞ্জ হলে পরে এবং জল আরও বাতাস সব কিছু দিয়েই মাটির বিভিন্ন ভাগ, পাথর থেকে কি করে মাটি বালি এগুলো তৈরি হয় সেসব নিয়ে একটা চ্যাপ্টার আছে, তার উপরেই ছিল প্রজেক্টটা। এটা হাফ ইয়ারলির আগে জমা দিতে হবে, তাই করে নিল। আর এই দেখো আজকে রান্না করব রুই মাছের তেল, তেল দিয়ে বা বলতে পারো অনেকে চর্বিও বলো, সেই দিয়ে বড়া, আর তার সাথে পাতলা পাতলা করে মুসুর ডাল। মুসুর ডাল কিন্তু আমার ভীষণ পাতলা করে খেতে ভালোবাসি, খুব একটা ঘন ভালো লাগে না। আর এখানে দেখো তেলটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, একটুখানি সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, বেশ খানিকটা পরিমাণে আবার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। প্রথমে তেল গরম এতটাই বেশি হয়ে গেছিলো যে ছাড়ার সাথে সাথেই বড়া পুড়ে যাচ্ছিল, সেই জন্য অফ করে দিয়ে আবার কিছুক্ষণ পর পুরো ফ্রাই প্যানটাতেই অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। আর যতটুকু তেল দিয়েছি তার দ্বিগুণ তেল হয়ে গেল বড়াগুলো ভেজে তোলার পর। দেখো তো কি সুন্দর হয়েছে না কালারটা। এইদিকে আমি মুসুর ডালও বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, সেটাও আমার প্রায় ঘন হয়ে এসেছে। ফ্রাই প্যানে আবার তেল দিয়ে কালো জিরে রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। এবারে ভালো মতন এই ডালটাকে সাঁতলে নেব, বেশ খানিকক্ষণ ফুটবে তবেই কিন্তু মুসুর ডালের স্বাদ আসবে। মুসুর ডাল আমি এভাবেই রান্না করি, আর মুসুর ডাল আমি কখনোই প্রেশার কুকারে সেদ্ধ করি না, সব সময় বাটিতে সেদ্ধ করি। মুসুর ডালের সাথে তেলের বড়া কম্বিনেশনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।